আজকের এই ট্যুরটি বন্ধুর সাথে হয়তো বা লাস্ট ট্যুর আগামী 2 বছরের জন্য, কারণ ও আবার চলে যাবে বাইরে। তো আমি চেষ্টা করতেছি বা আমরা চেষ্টা করতেছি যতটুকু পারি আমরা আজকের ট্যুরে এনজয় করার জন্য। তো সেজন্যই আজকের ট্যুরটি অনেক স্পেশাল। হাঁটতে অবশ্য ভালোই লাগতেছে, পিঠে মোটামুটি 4-5 কেজি আছে। বন্ধু খালি আজকে আমার পিছনে বসাইছে, আর সারাটা রাস্তা আমি গাড়ির পিছনে ছিলাম, আর আমার মোটামুটি পিছনে অবস্থা খুব খারাপ।
কোনটা কোন দিক কত?
এদিকে হলো আমার 150, 130 টাকা আছে, 120 টাকাও আছে, 100 টাকাও আছে।
হ্যাঁ, মানে আশ আশ পানি 800।
কত করে রাখা যাবে একবারে?
এটা কত করে রাখবা?
150 টাকা ওই যেমন।
150 টাকা। 150। হাতে হাত।
আসো নাই বা আসো নাই, মানে কোন মানে মিষ্টি মিষ্টিও নাই, এখানে পানি আনে লাগছে।
সাড়া খাবেন না? 100 টাকা আছে ভাইয়া, শুধু পানি।
ওকে, হ্যাঁ এই তো সামনে লেক। ওয়েল আমরা এদিকে যাই, আমরা মোটামুটি জোয়ান আছি এখন পর্যন্ত, মানে ইয়াং মানুষ। এই হলো সেই লেক। তো আজকে প্রচুর মানুষ আসছে কারণ সরকারি ছুটি। মামা ফুলগুলো কেমন লাগতেছে? শাপলা ফুল। হ্যাঁ আমরা উপরে উঠবো।